হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো আজকের আমি আমি আমার বরের কাছে কী আবদার করব আর কী চাইবো। তো চলো দেখি সে কী করছে, তাকে কীভাবে আমি পটানো যায়, তার জন্য চলো চেষ্টা করি সব কিছু। তার জন্য কিন্তু তোমাদের ধৈর্য ধরে দেখতে হবে, মানে কী করব কি না করব, কী দেব কি দিবে আমার বর আর কি চাইছি। তো যাই হোক, শুয়েছিল, তা আমি আবার একটুখানি বললাম, তা ওড়নাটা মাথায় দিয়ে প্রথমে একটুখানি দুজনে যা হয় বুঝতেই পারছো। তারপরে এবার আমার বরকে পটানোর জন্য, বরকে পটাতে হলে না অনেক কিছু করতে হবে বউকে। বরের কাছে আগে বরকে ভালোবাসতে হবে। আমি দেখো ওড়না মাথায় দিয়ে আমার বরকে ভালোবাসা দিলাম, ভালোবাসা দিয়ে তারপরে আমি আমার বরকে পটালাম। নয়তো তো পটতে চায় না বাবা, সবসময় যে মুখ হাঁড়ি করে থাকে না, আমার তো দেখে ভয় লাগে সবসময়। তাই জন্যই সবসময় যেন একটু মাঝে মাঝে একটু ভালোবাসা দিই। তো যাই হোক, এবার ভালোবাসা দেওয়ার পরে বলছি, শোনো না গো, আমরা একটা কি যেটা নিয়ে আমার হলো আবদার, সেটা হলো কী করে বলবো তোমাদেরকে, তো আমি চাইছি আর একটা একটা বাচ্চা নিতে চাইছি। যাই হোক, আমি মা হতে চাইছি, আর কিছু না, জাস্ট। তো মা হতে চাইছি, মা হতে চাওয়া কি খারাপ? আমার বর বলছে না, তুই কি ঘরে আগুন জ্বালাবি? আমার বর আমাকে বকছিল। তো আমার শুনে ভীষণ ভীষণ খারাপ লেগেছে, তার জন্য আমি অনেক কেঁদেছি। তার জন্য আমার বরের পায়ের কাছে এসে নগরাচ্ছি, জড়িয়ে ধরছি, ভালোবাসছি, কিছুতেই রাজি হচ্ছে না, কিছুতেই রাজি হচ্ছে না। আমার কপালটাই খারাপ, আমি আর মা হতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, এরকমেরই করে আমার বর। তারপরে আমার বর ওই দেখো বলছে না না বলছে শুধু, দেখেছো তো তোমরা সামনে দেখে নাও। মা হওয়াটা কি খুব খারাপ? আমি যেটা আশা করে রয়েছি, আমার কেন বলো তো আমাকে মা হতে দেবে না? আমি অনেক অসুস্থ থাকি তো, তাই জন্য আমার শাশুড়ি, আমার ননদ, আমার দিদি কেউ চাইছে না আমি মা হই আর কি। আমার এত অসুস্থ থাকি তো, তার মধ্যে এইসব ভাড়া, অসুস্থ, ওষুধ পালা, তাই জন্য আমার বর একদম রাজি হবে না। যাই হোক, আমার বর বর আর আমার দুজনের যা হওয়ার হয়ে গেছে, কথা বলা শেষ হয়ে গেছে। তারপরে আমি, বর চলে যাচ্ছে, কাজে বেরিয়ে যাবে ও, আর আমি একটুখানি শুয়ে আরাম করছিলাম। ভীষণ যন্ত্রণা করছিলো সারা শরীর মানে আর কি।